হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Marine Bangladesh এর পক্ষ থেকে আমি শাহরিয়ার অনন্ত সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ছোট আকারের দুইটি এনক্লোজ lifeboat ইঞ্জিন সহ ছাদ সহ যেভাবে আছে ওভাবে বিক্রি হবে। বোটগুলো লম্বা হলো ফোর পয়েন্ট নাইন মিটার, পাশ হলো টু পয়েন্ট টু মিটার এবং উচ্চতা হলো ওয়ান মিটার এবং এটিতে ক্যাপাসিটি হলো বিশ পার্সেন্ট, মানে বিশ জন লোক ভেতরে বসতে পারবে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বোট দুটির বাইরে এবং ভিতরে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বোট দুটি হলো চাইনিজ জাহাজে ছিল এনক্লোজ lifeboat, ভিতরেও মোটামুটি ফুল ফ্রেশ। আমি দরজা খুলে ভিতরে দেখাবো। এই বোটগুলো নদীতে সাগরে ইজিলি চালানো যাবে। আর বোটগুলো লম্বা হলো ফোর পয়েন্ট নাইন মিটার, মানে হলো ষোলো ফিট। ভিতরে দেখতে পাচ্ছেন স্টিয়ারিং আছে, ড্রাইভার বসার জন্য উপযুক্ত জায়গা আছে এবং নিচের যে সিট বেল্টগুলো দেখতে পাচ্ছেন ওখানে যাত্রীরা বসবে। সাথে থ্রি সিলিন্ডার একটি চাইনা ইঞ্জিন আছে, three cylinder marine China engine এবং ভিতরেও যথেষ্ট পরিমাণে জায়গা আছে। এগুলো পুনরায় জাহাজে ব্যবহার করার জন্য অনেকেই নিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট আকারের enclose life boat made in China. এখানে হচ্ছে ড্রাইভার বসে থাকে, গিয়ারও আছে, মিটার আছে, সবকিছু আছে। দেখুন কম্পাস সহ স্টিয়ারিং এবং ড্রাইভার বসার জন্য জায়গা, পাশাপাশি মানুষ বসার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা আছে, সিট বেল্ট আছে। এই বোটে বসতে পারবে হচ্ছে বিশ জন। আর বোটটির যে ইঞ্জিন আছে ওটা হলো তিরিশ হর্স পাওয়ারের engine, three cylinder diesel engine. এক ঘন্টা ডিজেল দিয়ে এক লিটার ডিজেল দিয়ে মিনিমাম তিন লিটার চলবে। এখানে নেম প্লেটে বিস্তারিত সবকিছু আছে, কখন তৈরি করা হয়েছে, মডেলের নাম কি এবং এই ইঞ্জিন কি, কত ক্যাপাসিটি কেমন, সবকিছু ডিটেলস এখানে ইঞ্জিনের নেম প্লেটে এবং বোটের নেম প্লেটে আছে। যারা কিনতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সিমে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, ফোন দিলে আপনারা আমাকে পাবেন না, কারণ অনেকে রাত তিনটা বাজে, সকাল পাঁচটায় এবং জুমার নামাজের সময়ও কল দেয়, যেহেতু অনেকের টাইম সেন্স নাই। তো সেহেতু বলছি আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ইনশাল্লাহ আপনাদের আনসার সাথে সাথে দেওয়া হবে। স্ক্রিনশট তুলে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। বোটটি ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, সিলিং সহ সিট সহ সবকিছু ফ্রেশ আছে। এই বোটের দাম এবং বিস্তারিত যা কিছু জানার আছে জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি বোটটির বাইরে থেকেও দেখানোর চেষ্টা করছি, পিছনের অংশ ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এ হলো প্রোপেলার, প্রোপেলারটাও সুন্দর করে রিং করা আছে যাতে প্রোপেলার আঘাত না আসে। সাথে বোটটির চারপাশে সামনে থেকে পিছনে সবখানে আমি দেখানোর চেষ্টা করছি, ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা কিনতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, সিমে কল দেওয়ার কোনো প্রয়োজন নাই। সিমে কল দিলে কল ধরা হবে না, আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ দিবেন, আমি আপনাদেরকে দাম সহ ডিটেলস একদম এভরিথিং বলে দিব। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সাথে সাথেই আপনাদেরকে বলে দিব।
কার সিমে কল দিতে নিষেধ করতেছি, কারণ অনেকে রাত তিনটা বাজায়, সকাল পাঁচটায় এবং জুমার নামাজের সময় এবং কি কোরবানের দিনও কোরবানের দিনও ফোন দিছে, ঈদের ভিতরের দিনও ফোন দিছে নামাজের সময়। অনেকের টাইম সেন্স নাই, অনেকে মনে করে আমরা এমনিতেই মোবাইল নিয়ে বসে থাকি সারাদিন, কোনো কাজ নাই। তো এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, অথবা যদি বেশি প্রয়োজনে সিমে কল দেওয়ার প্রয়োজন হয় দশটা থেকে পাঁচটার ভিতর ফোন দিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি ডিটেলস সহ সব কিছু বলে দিব, আপনারা এসে সরাসরি দেখে পছন্দ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।